পুষ্পাঞ্জলি ময়া দত্তা গৃহাণ পরমেশ্বরী এতানি গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি পুষ্প মম অন্নপূর্ণা বৈ নিবেদয়ামি নমঃ।
জয়দীপ মুখার্জির বাড়িতে যে ভিডিও দেখতে এসছেন সে বিষয়ে কিছু কি বলবেন? আর তোমার নাম কি?
আরিশ রিপন।
রিপন কি টাইটেল বলো?
হ্যাঁ, আরিশ রিপন।
বল। পাশে তোমার পাশে কে বসে আছে? উনি মামা দাদু বসে আছে।
মামা দাদু।
তুমি এর আগে হয়েছিলে?
হ্যাঁ।
এর আগে কোনোদিন কুমারী পুজোতে হয়েছিলে?
হ্যাঁ।
হয়েছো? ঠিক আছে। হ্যাঁ, আজকে আপনার দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আজকে আমার বাড়িতে অন্নপূর্ণা পুজো হচ্ছে, দেখছি। কত বছর ধরে হচ্ছে?
আমাদের অন্নপূর্ণা পুজো এবছরে সাতাশি বছরে পদার্পণ করলো। মুখার্জি পরিবারের আমাদের পুজো এবং আমাদের আমার ঠাকুমা শ্রীমতী কমলা রানী মুখোপাধ্যায় তিনি প্রতিষ্ঠা করেছিলেন পুজো, এবং তার পরবর্তীকালে আমার পিতা শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মাতা মলয়া মুখার্জি, তারা প্রত্যেকেই এই পুজোকে ধারক এবং বাহক ছিলেন। আজকে মহাঅষ্টমী পুজো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কুমারী পুজো হয়েছে, একটু বাদে সপ্তশতী চণ্ডী যজ্ঞ হবে এবং বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন এখানে, তারা পুজোতে ঠাকুরের অন্নপ্রসাদ গ্রহণ করেন এবং পুজো দর্শন করেন, পুষ্পাঞ্জলি দেন। এটা একটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আমাদের একটা চলার মেলবন্ধন। বাসন্তী পুজো উপলক্ষে আমাদের এই যে মেলবন্ধন, এটার মধ্যে দিয়ে আমরা সবাইকে বলি যেন মা অন্নপূর্ণা যেন আমাদের সবাইকে ভালো রাখেন এবং আমাদের দুঃখ দারিদ্র্য তিনি যেন দূর করেন।
আপনার এখানে আপনার সদস্য ছাড়া কুমারী পুজোতে বাইরে থেকে অনেক লোক ভক্তগণ আসেন, আপনার পুজো দেখেন, এমনকি ভোগ খান। সে অনেক দর্শকদের আপনি ভোগের ব্যবস্থাও আপনি নিজের হাতে দাঁড়িয়ে থেকে করেন, অনেক ভিআইপিরাও আসে। এবারে বিশেষ অতিথি কে কে থাকছেন?
বিশেষ অতিথি বলে কোনো কিছু নেই, সবাই এখানে বিশেষ অতিথি, সবাই সমান। তো সারা ভারতবর্ষ থেকেই সবাই আসেন, দিল্লি থেকেও আসেন, এবং আমাদের আইন সুপ্রিম কোর্টের আইনজীবী বিচারপতি থেকে আরম্ভ করে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত তারাও এসেছেন আজকে। নেপালের রাষ্ট্রদূত ঘুরে গেছেন। আমাদের মধ্যে মাননীয় বিচারপতি শ্রী অশোক দাস অধিকারী রয়েছেন, অদৃশ আগরওয়াল রয়েছেন, সুপ্রিম কোর্ট বারের প্রাক্তন প্রেসিডেন্ট, প্রাক্তন অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তিনি রয়েছেন। এরকম বহু মানুষরা এখানে আসেন এবং সবাই মিলে আমরা মাতৃবন্দনায় আবদ্ধ হই।
একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে যে পুজোর প্রাক পুজো পুজোর সাত দিন আগে থেকে আপনি একা হাতে কিভাবে এত কিছু কর্মযোগ্য সম্পাদন করেন, যদি একটু আমাদের বলেন।
চশমা পড়ছে, চশমা পড়ছে।
না, এটা সব, এটা মায়ের আশীর্বাদ, মায়ের মধ্যে হয়ে যাচ্ছে, এটাতে কিছু নেই। এটা আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে এখানে কাজ করি। আমার এই বাড়ির পুজো হলো, এটা সমস্ত এলাকার মানুষরা তারা আমাদেরকে সাহায্য করেন, তারা এগিয়ে এসে আমাদেরকে হেল্প করেন, তার জন্য এত বড় পুজো করা সম্ভব। এর জন্য আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের গোষ্ঠী, আমাদের যেখানকার যত মানুষ আছেন প্রত্যেককে ধন্যবাদ।
Thank you. ওনাকে ধরো, ওনাকে ওনাকে ধরো, ওনাকে ধরো, উনি উনি
Her daughter is in army.
ব্রহ্ম করো শিব ততশ্চ ভৈরব। ওম নমঃ সর্বভূতন্তরান্তায় সর্বভূতন্তরাত্মনে কল্পাসनं তে কল্পয়ামি কল্পয়ামি তত্তং আসनं তে নমো নমঃ। ইদমাসनं নমঃ ভগবতী ইদমাত্মনে নমঃ। ধর্মবর্তায় নমঃ দেবায় বিষ্ণবে নমঃ সপ্রদানায় রঙ্গসত্ত শিবায় নমঃ চাপত্তায় বিশাসঙ্গ খণ্ডানন্দ মেরে তবে মনোপরকম দদামত্ত।
দিদি একটু দিদি একটু সরে যাও দিদি, আমাকে একটা ভিডিওটা নিতে দিই। পার্থ সরে যাও। কে? হ্যাঁ, আমি ভালো করে ছবিটা নেবো বলে সেই জন্য নিয়েছি। দেখি দেখি।